যেই আমাদের রেগুলার সোলার সেল আছে সেটার একটা বিকল্প, আর এটা একটা carbon purification model, demo model.
আসলে শিল্প কলকারখানা থেকে যে কালো ধোঁয়া বের হয়, সেই ধোঁয়াটাকে কিভাবে আমরা পরিবেশের জন্য মানে কিছুটা তুলনামূলক স্বাস্থ্যকর করতে পারি, সেটার একটা প্রক্রিয়া দেখাইছি আর কি এখানে। যেমন সব কলকারখানা থেকে যে কালো ধোঁয়াটা বের হয়, সেই ধোঁয়াটা যখন একটা এই যে পাইপ লাইনটা দিয়ে এখানে একটা সারফেস এরিয়া তৈরি করে দেওয়া হয়েছে, এই এরিয়াতে যখন আসবে তখন ধোঁয়ার সাথে কিন্তু কিছু ভারী পার্টিকেল থাকে, ভারী পার্টিকেলগুলো নিচের দিকে তলানি হিসেবে থেকে যাবে।
মানে সেকন্ড হিসেবে থাকবে আর কি।
হ্যাঁ, ছাঁকনি বলতে ভারী
বা ভারী, হ্যাঁ,
ছাঁকুনি হিসেবে না, সলিড যে পার্টিকেলগুলো থাকে ওইটাতে একটা ওয়েট আছে,
ভারী সলিড পার্টিকেলগুলো,
ওইটা, হ্যাঁ,
এই ওয়েট এই ওয়েটের ফলে সলিড পার্টিকেলটা নিচে পড়ে যাবে। কিছু পার্টিকেল যেগুলো খুবই ভারী পার্টিকেল,
খুবই ভারী ভারী, হ্যাঁ।
আর আর যেগুলা ধোঁয়ার সাথে থেকে যাবে সেগুলা এইটা এয়ার এই এয়ার সাপ্লায়ারের মাধ্যমে এই চেম্বারে আসবে।
ফার্স্ট স্টেপে এটা নিচে পড়ে যেতে পারে।
এই চেম্বারটা হচ্ছে কার্বন অ্যাবজর্বার চেম্বার। তো এই অ্যাবজর্বার চেম্বারে দুটো দণ্ড থাকবে, কার্বন দণ্ড। এই দণ্ড দুটাকে যখন মানে চার্জিত করা হবে আর কি, তখন কার্বনের সারফেস এরিয়া একটা তৈরি হবে। ওই সারফেস এরিয়ার মধ্যে সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড টাইপের এই জাতীয় ক্ষতিকর যে কেমিক্যালগুলো কিছুটা হলেও আটকে যাবে।
কেমিক্যাল।
আর বাকি যে অবশিষ্টগুলো থাকবে সেই অবশিষ্ট পার্টিকেলগুলো এই যে পানিতে নিমজ্জিত এই যে একটা বেল্ট আছে, এই বেল্টটার মাধ্যমে এই যে যখন বেল্টটা ভেজা ভেজা থাকবে, এই ভেজা বেল্টে আটকে যাবে ওই অবশিষ্ট পার্টিকেলগুলো।
হুম,
ফলে কি হবে, আমাদের ওই বায়ু দূষণটা কিছুটা তুলনামূলক কমে যাবে আর পরিবেশের জন্য উপকারী হবে।
কিছু তুলনামূলক কমে মানে উপকার
মূলত কার্বন পার্টিকেল যেগুলো আছে সেগুলো যাতে আমাদের বায়ুর মধ্যে মিশতে না পারে।
মিশতে না পারে সেটাই।
যেমন আমাদের এই পুলহাটের মধ্যে আমরা দেখছি যে রাস্তাঘাটে দিয়ে যে হাঁট হাঁটতে যান তো দেখবেন যে চোখে মুখে এসে কার্বনের পার্টিকেল পড়তেছে বা সলিড কোনো পার্টিকেল ওখানে থাকতে পারে।
হুম, অনেক অনেক ওখানে ইয়ে পার্টিকেল।
তো এই জিনিসটা যেন আমাদের বায়ুর মধ্যে আসতে না পারে সেই জন্য আমাদের এই প্রজেক্টটা তৈরি করা।
খুব সুন্দর লাগলো, আপনাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।